গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে লিফটে আটকে থেকে রোগীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। রবিবার সকাল দশটার দিকে কাপাসিয়া থেকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে মমতাজ বেগম নামক এক রোগী ভর্তি হয় এবং সে হৃদরোগে আক্রান্ত হওয়ায় লিফটের মাধ্যমে দশতলা থেকে তিনতলায় নামার পথে হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে লিফট আটকে যায়। এই লিফটে আটকে যাওয়ায় ষোলো জন এই লিফটের ভিতরে আটকা পড়ে এবং দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট পর ট্রিপল নাইনে ফোন দিয়ে ফায়ার সার্ভিস এবং পুলিশ এসে উদ্ধার করে। কিন্তু স্বজনদের অভিযোগ, হসপিটাল কর্তৃপক্ষের কোনো একজন লোক তাদের সহযোগিতায় এগিয়ে আসেনি এবং হসপিটাল কর্তৃপক্ষের গাফিলতির কারণেই রোগীর মৃত্যু হয়েছে বলে স্বজনদের দাবি। বিশেষ করে এই মৃত্যুর ঘটনায় যারা লিফটের ভিতরে আটকে ছিল তারা যেমনটি জানিয়েছেন যে কতটা ভয়াবহ এবং মৃত্যু হতে পারে সেটি কিন্তু আমরা এই লিফটের ভিতর পঁয়তাল্লিশ মিনিট আটকে থাকার পর তা উপলব্ধি করতে পেরেছি। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কোনো ধরনের পদক্ষেপ তারা পায়নি। এই লিফটগুলোতে একটি লিফটম্যানও দেখা পাওয়া যায়নি। হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে হাসপাতাল কর্তৃপক্ষ জানায় তারা পাঁচ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছে, তারপর জানা যাবে কী কারণে লিফট আটকে গেল এবং মৃত্যুর ঘটনায় কারা দায়ী। সর্বোপরি এই লিফটে আটকে মানুষ রোগী মৃত্যুর ঘটনায় গাজীপুরে চাঞ্চল্যকর অবস্থার।